আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন ইনসাফ গার্মেন্টস থেকে আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে চারটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা ডিজাইনের শার্ট, খুব কালারফুল, রং বেরঙের কালার, বাহারি কালার, খুব সুন্দর, স্মার্টলি আপনার নেওয়ার জন্য খুব সুন্দর মানে শার্ট হবে ইনশাআল্লাহ। আপনার আমাদের সাইজগুলো সম্পর্কে দুই বছর থেকে শুরু করে আমাদের শার্টগুলো হলো আপনার চোদ্দ বছর পর্যন্ত, চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ, বত্রিশ ছত্রিশ, ছত্রিশ আটত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, এভাবে আমাদের সাইজগুলো করা। আর আমাদের আছে পঞ্চাশ বাউন্ন এক্সট্রা আছে মিডিয়াম এল এক্সেল। আমাদের প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এল এক্স এর মধ্যে খুব সুন্দর চেকের মধ্যে প্রত্যেকটারই তিনটা কালার হবে, সাইজ হবে হলো আপনার বারোটা। বিসমিল্লাহ, এই একটা কালার, এটা চেকের মধ্যে দেখালাম স্টার্টিং এ, এই একটা কালার হবে লাইট কালার মধ্যে, সবগুলো কালার আপনার প্রায় কাছাকাছি। এখানে তিনটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার, একটা হলো কালো, একটা হলো হলুদ, একটা কালো, আর একটা হলো কি জানি কালার।
এটা হচ্ছে আপনার টিয়া কালার, মানে
হ্যাঁ, এগুলো আপনি খুব কালারফুল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কস। আর একটা শার্ট দেখাচ্ছে আপনাকে জিন্সের মধ্যে, জিন্স শার্ট। এখন যেহেতু ঠান্ডা মৌসুম, এই মুহূর্তে জিন্স শার্টটা খুব চাহিদা, অনেক চাহিদা। তার মধ্যে দেখেন এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর একটা শার্ট দেখেন, এদিকে আছে সামনে, এই দেখেন এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আর আমাদের এখানে প্রায় সাত আটটা ডিজাইন আছে জিন্সের মধ্যে। আপনার এই ডিজাইনটা দেখেন, এখানে এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, এই বাটনটা দেওয়া আছে, দেখেন এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি, হাতার মধ্যে খুব সুন্দর একটা মনোগ্রাম দেওয়া, আর পিছে তীরাপট্টি দেওয়া আছে, তীরাপট্টি দেওয়া আছে এখানে। এটা সাইজ হবে, সাইজ হবে আপনার প্রায় বারোটা সাইজ হবে লাইট কালার।
কালারের মধ্যে লাইট কালারের শেড।
আর একটা শার্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো আপনার সিল্কি কাপড়, খুব সুন্দর শার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন, কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল, stitch হবে
এটা আবার একদম সম্পূর্ণ আপডেট কালেকশন, নতুন কোয়ালিটি, একবারে নতুন ফ্যাব্রিক্স।
একবার একবার আপডেট। তিনটা কালার, এক দুই তিন, এই তিনটা কালার, আরো তিনটা আছে।
এই তিনটাকে দেখেন,
দেখেন এই শার্টটা দেখেন, এটা সিল্কি বডি, খুব সুন্দর একটা শার্ট। একবার শোটা খুলছি আমি, এই যে মাশাআল্লাহ। এখানে আপনি দেখেন ইয়েটা, এই কলাটা দেখেন, কলারের বাসটা দেখেন, দেখছেন খুব সুন্দর একটা বাস দেওয়া, একবার আপডেট।
একেবারে সম্পূর্ণ আপডেট কালেকশন।
আর এটা এটার মধ্যে একটা জিনিস আছে, আপনারা সামনে আসে, সামনে না আসলে দেখা যাবে না। এই যে দেখেন এই বডিটা দেখেন, এই বডিটা, বডিটা বোঝা যায়, বডির মধ্যে একটা জলসাপ আছে, জলসাপ, খুব সুন্দর একটা শার্ট।
এর মধ্যে একটা কাজ আছে,
এটা কালার দেখাচ্ছি। যারা এই ধরনের রং বেরঙের ডিজাইনের শার্ট নিতে ইচ্ছুক, নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, নতুবা আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা আমাদের শোরুম হলো তিনটে, আমি যেটা বলছি সেটা হলো ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ ফার্স্ট ফ্লোর। আরেকটা শোরুম আছে আমাদের নগর প্লাজা তেরো নম্বর, আরেকটা শোরুম হলো নগর প্লাজা একশো এগারো। এখানে তিনটে ডিজাইন, তিনটা কালার, এখানে সিল্কি বডির ভিতরে জলসাপ দেওয়া। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কালার হবে তিনটা, টোটাল ছটা কালার হবে। এখানে আর তিনটা কালার আছে দেখেন, এই যে এখানে আর তিনটা কালার, তিনটা কালার, ছয়টা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। কালার গুলা খুব সুন্দর দেখেন, একটা কালার এখানে ঝুলতেছে, খুব সুন্দর কালার
ওইটা একটু লাইট কালারের মধ্যে ছিল, এটা একটু ডিপ কালারের মধ্যে। অনেকে লাইট নেয়, অনেকে ডিপ নেয়, সেই কারণে আর কি ছটা কালার করা।
এটা। হ্যাঁ, এই একটা শার্ট, এটারও তিনটা কালার, ডিজাইন একই রকম হবে। দেখেন নিচের শেপটা দেখেন, এই যে নিচের শেপটা খুব সুন্দর একটা স্টেপ শেপ, এই যে শেপটা এখানে স্টেপ শেপ ডাইরেক্ট, এটা সানা কাটিং না। আর ফাটা এখানে বাটন দেওয়া আছে, ডবল পকেট, এখানে একটা মোটাই দেওয়া আছে। এই যে কলার সাইজ দেখেন, একবার গেঞ্জির মতো স্টাইল করা যাবে, খুব সুন্দর একটা শার্ট। এটা শার্টের শার্টের মধ্যে টি শার্ট দুটোর মধ্যে ব্যবহার করতে পারবে। শার্টটা খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সিল্কি বডি, এবং কি আপনার স্টিচ হবে, পরিপূর্ণ স্টিচ। এই একটা কালার হবে, আর একটা ফুল, এই যে স্টিচ, এবার একটা কালার হবে, তিনটা কালার, এক এক দুই তিন, এই ডিজাইনের তিনটা করে কালার। টোটাল এটা ছটা ছটা কালার আছে এই ডিজাইনের মধ্যে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার দোকানে হান্ড্রেড পার্সেন্ট অথরিটি দিব আমরা ইনশাল্লাহ, আপনার কোয়ালিটি আর আমাদের কাছে আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিব। আপনার দোকান সামলে দেওয়ার দায়িত্ব আমাদের। সম্পূর্ণ কোয়ালিটি শার্ট পাবেন, এম এল এক্সেল পাবেন, এক্সট্রা পঞ্চাশ বান্ন পাবেন। আর বাচ্চাদের জিরো থেকে একবার দুই বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।